بسم الله الرحمن الرحيم. أصحاب الجن والشياطين من جانب الأيسر. بسم الله الرحمن الرحيم. ذلك من ملك الروح نفذ وجه صار وحده يا أصحاب الجن والشياطين من جانب الأيسر. بسم الله نفذ وجه صار. দেখো তো তোমাদের বাসায় কালকে রাত্রে যেগুলো দেখছিলে এখানে আছে কিনা? আছে না? হ্যাঁ, এরা জিজ্ঞাসা করবা কোথায় থেকে তোমার পিছনে লাগছে, রাস্তাঘাটে অথবা মাদ্রাসায়, বাসায়, কোন জায়গা থেকে, সত্য কথা বলতে পারবো। জোরে বলবা, জোরে।
আপনি আমার পিছন কোথান থেকে লেগেছেন?
কি বলে জিজ্ঞাসা করো। বলে না? না বলবে। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যাঁ বলো।
আপনি আমার পিছন কোথা থেকে লেগেছেন? কইতাছে না।
বলে না? না। বিসমিল্লাহির রহমানির রহিম। قل أوحي إلي أنه استمع نفر من الجن فقالوا إنا سمعنا কোথা থেকে?
একটা গাছের উপর বয়া ছিল।
জি।
আর একটা মহিলা ছিল।
জি।
এন একটা হাবার ছিল।
জি।
আমি এই হাবার মধ্যে সেপ পালাইছিলাম দিকা।
জি।
এটা হাইতো ছিল।
হ্যাঁ।
ইলিকে আমার পিছন লাগছে।
ঠিক আছে, সুন্দর কথা। এখন এটা তুমি কি দিলে চলে যাবে এটা বলো। তুমি কি চাও? তুমি আমার পিছন ছেড়ে দাও, আমি ছোট মানুষ, আমি এগুলা বুঝি না, তোমাদেরকে দেখি না। হ্যাঁ,
আপনি আমার কি চান?
হ্যাঁ, কি দিলে তুমি দূরে সরে যাবে জিজ্ঞাসা করো।
একটা মূর্তি লাগবে।
মূর্তি?
জি।
অসম্ভব কথা, আমরা মুসলিম, আমি মূর্তি দিতে পারবো না। খাবারের জিনিস চাও বলো।
খাবারের জিনিস চান।
মূর্তি দেবো না।
মূর্তি দেব না।
কি বলে?
কিছু কইতাছে না।
বলতে বলো। বিসমিল্লাহির রহমানির রহিম।
বলো, কি চাও?
আপনি কি চান? কইতাছে না।
বলে না?
জি না।
হাতে হাঁটুর উপর দাও। অস্ত্র দিতেছে, তোর কিন্তু মাইরা ফেলামু যদি না বলস। হ্যাঁ, তোমার তো অস্ত্র আছে, বলো, নয়তো তোমার আঘাত করবো।
আমার হাতে কিন্তু অস্ত্র আছে, আপনি বলুন।
নয়তো আমি আঘাত করবো।
নাহলে আমি আঘাত করব। কইতাছে না।
বলে না?
জি না।
বিসমিল্লাহির রহমানির রহিম। বলো, কি খাও, কি খাইতে চাও বলো, খানা চাও?
আপনি কি খেতে চান? কইছে এক প্যাকেট রক্ত লাগবে।
তোর মাইরা ফালাইবো, বল, তোর মাইরা ফালাইবো।
তোর মাইরা ফালাইবো।
জিন্নাত, আমি বারবার বলি জিন্নাত, তোকে বারবার বলি তুই এর শরীর থেকে চলে যা, নাই তো তোকে আমি শেষ করে ফেলামু ইনশাআল্লাহ। আল্লাহ ছাড়া তোকে কেউ বাঁচাইতে পারবে না ইনশাআল্লাহ, তোকে আমি মাইরা ফেলামু। তুই তাড়াতাড়ি তার শরীর থেকে দূরে সরে যা। বল কি দিলে চলে যাবি? বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কি বলে দেখো।
কিছু করে না।
আঘাত করে এটার মাথার মধ্যে। কিসে?
কিচ্ছু না।
দাও, আঘাত করতে থাকো। আজকে তোমার শরীর বন্ধ আছে। কি করে?
কিছু করে না।
কোথায়? তোমার সামনে না পিছনে?
দেখতেছি না।
চলে গেছে?
জি।
আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। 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 দেখো আবার বাসায় আসছে।
জি।
আসছে না? বলে জিজ্ঞাসা করো তুই কি খাইতে চাস, তোর খানা দিতে রাজি আছি, নয়তো তোর হুজুর এখন বোতলে বেড়ে ফেলা দিব।
তুই কি খেতে চাস, না হলে হুজুর তোকে বোতল ভরে ফেলে দেবে।
হ্যাঁ, কি বলে দেখো।
তুই কিচ্ছু কর না।
কোনা?
জি না।
জিন্নাত, তোকে লক্ষ্য করে বলছি, তুই দ্রুত কি চাস তাকে বলে দে। খানা চা, তুই রক্ত চাস এবং মূর্তি চাস, দুটোটাই না জায়েজ। তুই যেগুলা জায়েজ খানা চাবি, তোরা খানা দিতে আমরা বাধ্য। তুই চলে যাবি, তোকে সে চিনে না, জানে না, তোকে দেখে না। হ্যাঁ, তুই কেন তার পিছনে লাগছস? আর সে ময়লার মধ্যে সেপ পালাইছে, ঠিক আছে, ময়লার মধ্যে সেপ পালাইছে, ঠিক আছে, এটা আমি মানলাম। ময়লার মধ্যে যে তুই যে ময়লা খাইতে আসছিস ওই সময় সে তো জানে না তুই কি খাবি, তোর খানা নষ্ট করছে, তুই খানা চা, তুই রক্ত চাস কেন? রক্ত খাবারের জিনিস না, কোনো মিষ্টান্ন চা, কোনো ভাত তরকারি এরকম জিনিস চা। কি বলে বলো?
কইছে পচা খাবার খাইতো।
পচা খাবার? পচা কি খাবার দিতে বলো, পচাই দেবো তোরে।
কি পচা খাবার? কইছে একটা মুরগি পচা।
তাই না?
জি।
দিলে যাইবো গানি দিগাও বলে একবারে যাবি গানি?
আপনি দিলে একবার যাবেন নি, যাইতো না বলে।
তাই তো না?
জি না।
তোতে খাবার চাই তো যাবো না কেন? জিন্নাত, তোকে লক্ষ্য করে বলছি, তোকে লক্ষ্য করে বলছি, তুই খাবার চাওয়ার পরে তোকে খাবার দিতে বাধ্য আমরা, এরপরে যাবি না কেন এটা বল। শোনো কি বলে। কি বলে?
কিছু হইতাছে না।
মরা মুরগি না চাইছে?
জি।
তারপর?
আর একটা ইয়া চাইতেছে।
কি?
আর পচা সবজি।
সবজি না?
জি।
দিলে যাবো না একবার জিজ্ঞাসা করো।
আপনি দিলে যাইবেন নি? যাইব।
যাক, আলহামদুলিল্লাহ। أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه، لا حول ولا قوة إلا بالله العلي العظيم. بسم الله. اللهم صل على